স্টুডেন্টদের একটা বড় সমস্যা হচ্ছে, স্যার আমার ভোক্যাবস অনেক কম, আমার vocabulary stock of vocabulary অনেক কম, আমি কি করব, কিভাবে ইমপ্রুভ করব? আচ্ছা, সেই ক্ষেত্রে সলিউশন অনেক বেশি আলোচনায় না যেয়ে সংক্ষেপে সলিউশনটা বলি। সেটা হচ্ছে, আপনি যদি আপনার সন্তানকে ছোটবেলা থেকে ভোক্যাবুলারিতে এক্সপার্ট করতে চান, তাহলে যে কাজটা করবেন, ক্লাস ওয়ান থেকে আপনি একটা ইংলিশ বই পান না? আচ্ছা, ওয়ান বাদ দেন, ওয়ানে তো কিছু শব্দ আপনি শেখাবেনই, এই মোটামুটি টু থ্রি এই সময় থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, I mean H S C পর্যন্ত ইংলিশের ফার্স্ট পেপার বইটা যেটা, কিংবা যদি একটাই বই থাকে তবুও দেখবেন যে ওই বইতে গল্প আছে, অনেক গল্প আছে বা স্টোরি আছে। সেই স্টোরি বা চ্যাপ্টারগুলো পড়ার আগে গাইড বইতে বলেন বা অ্যাপেন্ডিক্সে বলেন, ওই বইয়ের অ্যাপেন্ডিক্স বলেন, যে অংশটাই বলেন না কেন, অনেকগুলো ওই চ্যাপ্টারের vocabulary থাকে বা শব্দ অর্থ থাকে, শব্দার্থ থাকে। আপনি প্রথম থেকেই একেবারে প্রাইমারি থেকে এই অভ্যাসটা তৈরি করে দিবেন আপনার সন্তানকে, বা এনশিওর করবেন যেন সে প্রত্যেকটা চ্যাপ্টারের, ইংলিশ বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের শব্দার্থ মুখস্থ করে, মুখস্থ করে না দেখে লিখে, এবং প্রত্যেকটা শব্দ দিয়ে অ্যাটলিস্ট একটা করে সেন্টেন্স তৈরি করতে পারে। যদি আপনি পারেন আপনি করবেন, আর যদি আপনি না পারেন ইংলিশ টিচারকে আপনি রিকোয়েস্ট করবেন যেন ইংলিশ টিচার এই কাজটা করেন। এটা করার প্রয়োজন। এভাবে যদি চলতে থাকে, একটা বাচ্চা প্রাইমারি থেকে শুরু করে ইন্টারমিডিয়েট পর্যন্ত প্রতিটা চ্যাপ্টারের ভোক্যাবস যদি মুখস্থ করতে থাকে, অর্থ জানে এবং সেটা দিয়ে একটা করে সেন্টেন্স তৈরি করতে পারে, প্লাস যদি আরও একটা ভালো কাজ করতে পারে, প্রত্যেকটা ওয়ার্ডের একটা করে অন্তত বিপরীত শব্দ আর একটা করে প্রতিশব্দ, একটা করে অ্যান্টোনিম আর একটা করে সিনোনিম যদি জানে, ফ্যান্টাস্টিক। ও যা vocabulary অর্জন করবে, যা শিখবে, এটা দিয়ে ও গোটা জীবন চালাইতে পারবে, গোটা পৃথিবীতে মুভ করতে পারবে, কোনো সমস্যা হবে না। আর বাকি যে ভোক্যাবসগুলো থাকবে ও জীবনে চলার পথে চলতে চলতেই শিখে ফেলবে, সামহাও বিভিন্ন সোর্স থেকে শিখে ফেলবে। আচ্ছা, এ তো গেল গোড়া থেকে যারা শুরু করবে তাদের কথা। কিন্তু যারা বুড়ো হয়ে গেছে, আমার মতো, যদি ভোক্যাবস না জানে, এই বুড়ো বয়সে কি করব? হুম, বুড়োদের জন্যও একটা প্ল্যান আছে। আমি বুড়ো মানুষ, বুড়োদের জন্যও একটা প্ল্যান রাখি বই কি। বুড়ো বলতে আমি বোঝাচ্ছি সেই সমস্ত স্টুডেন্টকে যারা ছোটবেলায় এই কাজগুলো করে নাই, এখন হয়তো হাই স্কুল কলেজে পড়ছে। ওকে, যেখান থেকে পড়ছো সেখান থেকেই পড়া শুরু করো। আর একটা কাজ করো, সেটা হচ্ছে প্রতিদিন এক পৃষ্ঠা ইংলিশ পড়ো, আউট অফ টেক্সট। সবচেয়ে ভালো ইংলিশ নিউজ পেপার পড়া, ডেইলি স্টার খুব ভালো মাপের ইংলিশ লিখে, প্রথম আলো খুব ভালো মাপের বাংলা লিখে, ওদের বাংলা এবং ইংলিশ অনেক স্মার্ট। তুমি স্মার্ট ইংলিশ যদি শিখতে চাও তাহলে নিউজ পেপার পড়ো, এরা একেবারে কমিউনিকেটিভ এবং স্মার্ট ইংলিশ ইউজ করে। ভালো কিছু ম্যাগাজিন পড়তে পারো, রিডার্স ডাইজেস্ট পড়তে পারো, টাইম ম্যাগাজিন পড়তে পারো। বিভিন্ন ইংলিশ নিউজ পেপারের কিছু ক্রোড়পত্র, magazine type, weekly magazine type আসে, ফ্যাশনের ওপরে আসে, কখনো ক্রাফটসের ওপরে আসে, ইউনিভার্সিটি ক্যাম্পাস লাইফের ওপরে আসে। তো এই সমস্ত ম্যাগাজিনগুলো বেশ ফ্যান্টাস্টিক এবং এরা অনেক সুন্দর সুন্দর ইংলিশ ইউজ করে, তোমার ভাল লাগবে। নতুন নতুন ইংলিশ, নতুন সেন্টেন্স প্যাটার্ন, এগুলো থেকে অনেক কিছু শেখা যায়। শেখার ইচ্ছা থাকলে অনেক জায়গা থেকে পিক করা যায়। এখন তুমি ইন্টারমিডিয়েটে পড়ার জন্য তুমি তো আর এখন ওই থ্রি ফোরের বইয়ের শব্দার্থ মুখস্থ করে আসতে পারবে না, বা এটা সম্ভবও না, দরকারও নাই। তো এই যে পরের যে স্টেপটা বললাম, এভাবে এখন যেগুলো দিয়ে ডেভেলপ হয় সেগুলো করতে হবে, পড়তে হবে। আসলে আমরা অনেক ভুল করে থাকি, আমরা অনেকে মনে করে থাকি যে প্রতিদিন আমরা দশটা করে শব্দ মুখস্থ করব, তারপরে শব্দগুলোর মানে জানবো। কেউ কেউ আবার অক্সফোর্ড ডিকশনারি মুখস্থ করার মহাপ্রয়াস হাতে নেন। এসব পাগলামি বাদ, হ্যাঁ, এগুলো স্রেফ পাগলামি ছাড়া আর কিচ্ছু না। এসব পাগলামি করে জীবনে কোনো লাভ হবে না। ওই অক্সফোর্ড ডিকশনারি মুখস্থ করে এসে কী হয়? কিছুই হয় না, ওই একটা ছাগল হয়। I am sorry for that. আমি তাদেরকে, যারা জানেন এটা, তাদের প্রতি উইথ ডিউ রেসপেক্ট আমি বলছি যে শুধু অক্সফোর্ড ডিকশনারি মুখস্থ করে আপনি কিছুই করতে পারবেন না। আপনাকে ওই লাইনের লোক হতে হবে, আগে অনেক কিছু জানতে হবে। অক্সফোর্ড ডিকশনারিটা এমনি কেউ মুখস্থ করে না, এটা এত ঘাটাঘাটি করে মানুষ তার রিসার্চের কারণে বা তার স্টাডির কারণে যে অলমোস্ট এটা মুখস্থ হয়ে যায়। শুধু শুধু অক্সফোর্ড ডিকশনারি ধরে মুখস্থ করতে যাবে না, অক্সফোর্ড ডিকশনারি মুখস্থ করার দরকার নাই। এক পাতা করে পড়ো প্রত্যেক দিন, একটা নিউজ পেপারই পড়ো, প্রথমে একটা নিউজ পেপারই পড়ো। নিউজ পেপারের মধ্যে দেখবো অনেকগুলো ইংলিশ ওয়ার্ড আছে যেগুলো তুমি জানো না, হাইলাইট করো, সেগুলো তোমার মোবাইল ডিকশনারিতে খুঁজে বাইর করো যেগুলোর মানে কি। তোমার কাগজের ডিকশনারি আছে, সেটাতেও খুঁজে বাইর করতে পারো যার মোবাইল নাই সে। আমরা তো কাগজের ডিকশনারি ঘেটে ঘেটেই তো পড়েছি, একটু সময় লেগেছে, কিন্তু সময়টা লাগার কারণে মাথার মধ্যে বেশি দিন থেকেওছে। ওয়েল, এই হচ্ছে ভোকাবুলারি বিল্ড আপ। আর প্রতিদিন কথা বলার চেষ্টা করতে হবে। আমরা বাঙালির সন্তান, আমরা প্রথমে বাংলায় চিন্তা করি, পরে ইংলিশে ট্রান্সলেট করে কথা বলি। তার জন্য যে কোনো কথা যখন আমরা বলতে যাই বাংলায় মাথার মধ্যে আসে, তখন আমরা চিন্তা করি এটার ইংলিশটা কি হবে। এরকমভাবেও আমরা অনেক ইংলিশ ওয়ার্ডের পেছনে ছুটি, যে আমার ইচ্ছা করছে এখন বলতে যে আমার ঘুমাইতে ইচ্ছা করছে, তো ইচ্ছা করছে ইংরেজি কি? হুম, I wish to sleep নাকি I want to sleep? হবে না তো, কোনোটাই হবে না।
তাহলে আমার ইচ্ছা করছে কোনো কাজ, I feel like sleeping. তো এখানে ফিল লাইক এবং ভার্বের সাথে আইএনজি, এই প্যাটার্নটা কিন্তু আমি শিখে ফেললাম একটা জায়গা থেকে, যিনি জানেন তার কাছ থেকে শিখে নিলাম, আমার স্যারের কাছ থেকে শিখে নিলাম, বাস হয়ে গেল। এভাবে মানুষ যখন বাংলা থেকে ইংরেজি করার একটা অভ্যাস তৈরি করে তখন কিন্তু অনেক কিছু শিখে ফেলে। সো এভাবে ভোকাবুলারিটা বিল্ড আপ করা যাবে।